Hello friends, good afternoon সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো। তো সবাইকে জানাচ্ছি বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। দেখতেই পাচ্ছ একটা মন্দিরে চলে এসেছি, এটা নাম হচ্ছে মহামুনি মন্দির। এটা মূলত হচ্ছে বৌদ্ধদের একটা মন্দির। তো আজকে এখানে আসলাম। আমি হচ্ছে যেখানে যাই সুন্দর কিছু দেখলে চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করতে। আগে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করতাম, এখন একটু ব্যস্ততার কারণে এটা হচ্ছে না। তবে আমি যদি কোথাও যাই, জিনিসটা যদি সুন্দর হয়, দেখার মতো হয়, তাহলে আমি অবশ্যই চেষ্টা করি তোমাদের সাথে সেটা শেয়ার করার জন্য। আজকে তেমনই সুন্দর একটা জিনিস শেয়ার করতে চললাম। আশা করছি পুরো ভিডিওতে সাথে থাকবে, তোমাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছি এখানে পারিজাত ফুলের একটা সুন্দর গাছ রয়েছে এবং কিছু পারিজাত ফুল ফুটেওছে। তো দেখতে বেশ ভালোই লাগছিল। আসলে এটা হচ্ছে একটা স্বর্গীয় ফুল, আমাদের ধর্মে এটাকে স্বর্গীয় ফুল বলে, বলা হয় যে স্বর্গের ফুল পারিজাত। তো খুব একটা বেশি জায়গায় এটা হয় না, এই গাছটা হয় না। তবে আমাদের কিছু মন্দিরও রয়েছে, বিশেষ করে আমাদের কৈবল্যধামে আমি দেখেছি অনেকগুলো গাছ। আর হচ্ছে আমাদের কালাচাঁদ ঠাকুর বাড়িতেও বেশ কিছু পারিজাত ফুলের গাছ রয়েছে, তবে সব জায়গায় এটা অ্যাভেলেবেল নয়। দেখতে ভীষণ ভালো লাগে, দেখতে অনেক বড় সাইজের ফুলগুলো হয়, কালারটাও ভীষণ মিষ্টি। আচ্ছা যাই হোক, এখন আমরা মন্দিরের ভেতরে ঢুকে পড়লাম। আর একটু বলে নিই, মন্দিরটা হচ্ছে আমাদের রাউজানের পাহাড়তলিতে। তো এটার নাম হচ্ছে মহামুনি বৌদ্ধ মন্দির। তো যারা বৌদ্ধ ধর্মের অনুসারীরা রয়েছে তারা হয়তো অনেকেই গিয়েছো, আর যারা বৌদ্ধ ধর্মের অনুসারী নয় তারাও অনেকেই গিয়েছো। এখানে দেখতে পাচ্ছ একটা গাছের মধ্যে কিছু জিনিস ঝুলে রয়েছে। তো এটা সম্পর্কে আমার তেমন ভালো জানা নেই জিনিসটা কি, তো যারা বৌদ্ধ ধর্মের তারা হয়তো বলতে পারবে। আর আমার ব্লগটা যদি বৌদ্ধ ধর্মের কেউ দেখে থাকো তারা জানিও যে জিনিসটা আসলে কি। তো এটা হচ্ছে মূল মন্দির যেটাতে আমরা ঢুকছিলাম। তো আমরা সবাই গিয়েছি। আসলে ব্যাপারটা হচ্ছে আমরা ছোটো বোনের বাড়ি গিয়েছিলাম, তো ওখান থেকে আমার মাসিও গিয়েছিল। তো মাসির খুব ইচ্ছে হয়েছিল মহামুনি বৌদ্ধ মন্দিরে যাবে, ওনার জন্যই যাওয়া। আর এই মন্দিরটা সম্পর্কে অনেক দিন শুনেছি, কখনো যাওয়া হয়নি, তাই সুযোগ যখন পেয়েছি তো চলে আসলাম। দেখো এখানে একটা বানর খুব সুন্দর খেলা করছিল। আসলে আমরা গিয়েছি বিকেল, তখন বিকেল প্রায় সন্ধ্যার কিছু আগে। তো এখানে নাকি দুপুরের টাইমে যখন খাবার দেওয়া হয় তখন নাকি প্রচুর বানর আসে পাহাড় থেকে নেমে। তো এখন বিকেল টাইমে একটা বানর এসেছে, খুব সুন্দর খেলা করছিল। আমাদের বাচ্চারাও বানরটাকে দেখে ভীষণ খুশি হয়। তো ওরাও বানরটার সাথে মোটামুটি সবাই খেলা করছিল, কিন্তু বানরটা মানুষ দেখে একটুও ভয় পাচ্ছিল না, যেহেতু এই বানরগুলো নাকি এখানে সবসময় আসে, তাই ওরা মানুষকে দেখে ভয় পাচ্ছিল না, উল্টো আরও মানুষকে ভয় দেখাচ্ছিল। তো যাই হোক, সবাই খুব এনজয় করছিল, বাচ্চারা খুব খুশি হয়েছিল বানরটা দেখে। তো এটা হচ্ছে পাহাড়তলি থেকে কিছুটা ভিতরে যেতে হয়। আমরা যেহেতু চুয়েট থেকে গিয়েছিলাম, তো আমরা অটোরিকশাতে করেই গিয়েছি। 150 টাকা মনে হয় নিয়েছিল, বেশি দূরে না, খুব একটা বেশি দূরে নয়, পাহাড়তলি থেকে কিছুটা ভিতরে ঢুকলেই। তো যখনই ওই এরিয়াতে আমরা ঢুকে যাই তখন ওখানে ছোটো বড়ো বেশ কিছু মন্দিরেই চোখে পড়ে। এটা হচ্ছে মেন মন্দির, বাট এটা ছাড়াও এখানে বেশ কিছু মন্দির রয়েছে। জায়গাটা এতটা সুন্দর, নির্জন, মানে খুব ভালো লেগেছে আর কি গিয়ে। তো তোমরা যারা যাওনি তারাও চাইলে একবার গিয়ে ঘুরে আসতে পারো। বৌদ্ধ ধর্মে যারা আছো তারা তো হয়তো গিয়েছো, মানে চট্টগ্রামের হলে, আর চট্টগ্রামের বাইরে হলেও তোমরা একবার ভিজিট করতে পারো। বেশ নাম করা একটা মন্দির।
পাহাড়তলি দিয়ে কিন্তু অনেকবার যাওয়া আসা হয়েছে, বিশেষ করে আমার মামা বাড়ি রাঙ্গুনিয়া, তো পাহাড়তলি দিয়ে যাওয়া হয়, হতো আর কি আগে, এখন খুব একটা যাওয়া হয় না, বেশ কিছুদিন যাইও নি। তো আগে যখন যেতাম অনেকবার নাম শুনেছি, বাট কখনো আসা হয়নি। এত সুন্দর একটা মন্দির, ছোট থেকে কতবার যে রাস্তা দিয়ে গিয়েছি কোনো হিসেব নেই, কিন্তু মন্দিরে কখনো আসা হয়নি। তো এখানে দেখো 108টা খুব সম্ভবত বুদ্ধের এরকম ছোট ছোট মূর্তিগুলো রয়েছে। তো এরকম আমাদের পুণ্ডরীক ধামেও আছে 108টা। আমরা ওখানে কৃষ্ণ নাম জপ করে আমরা এটা ঘুরি, মানে প্রদক্ষিণ করি আর কি। তো এখানেও আমি আসলে বৌদ্ধ ধর্ম সম্পর্কে যেহেতু খুব একটা জানি না, তাই বলতে পারছি না কেন। এখানেও দেখলাম আমি বেশ কয়েকজনকে এটা ঘুরে ঘুরে প্রণাম করছিল। আমরাও কিন্তু এভাবে করি আমাদের ধর্মের মন্দিরগুলোতে। ওখানেও 108টা থাকে, এখানেও 108টা ছোটো ছোটো বৌদ্ধ মূর্তি ছিল এবং সবাই এখানে ঘুরে ঘুরে প্রণাম করছিল বা কিছু মন্ত্র পাঠ করছিল। এটা তো আমার তেমন জানা নেই, যেহেতু আমি বৌদ্ধ ধর্মের নই। তো দেখো এখানে একটা শায়িত বুদ্ধ রয়েছে, ভীষণ সুন্দর। এরকম অনেকগুলো বুদ্ধ মূর্তি দিয়ে আর কি ওই মন্দিরটা সাজানো। অনেকগুলো ছোটো ছোটো মন্দিরের মতো রয়েছে, ওখানে বেশ কিছু বুদ্ধ মূর্তি রয়েছে। আমি না ভীষণ ভাবে যাই আর কি, যেখানে দেখি বৌদ্ধ মন্দির আমার ভালো লাগে। বৌদ্ধ ধর্ম যদিও বা আমার নয়, তবে আমাদের 10 অবতারের মধ্যে বৌদ্ধ আমাদের একটা অবতারের মধ্যে পড়ে। তো যাই হোক, সবাই আসলাম, ভীষণ মজা করছিলাম আর কিছু ছবি ভিডিও করে নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করা, এটাও একটা উদ্দেশ্য ছিল। আর একটা হচ্ছে স্মৃতি ধরে রাখা আর কি। কোনো একটা জায়গায় গেলে সবাই একসাথে যাওয়া হয়, একা যেতে আমার ভালো লাগে না, তো আমরা পরিবারের সবাই একসাথে মিলে যাই। ঠাকুরকে একটু প্রণাম করে নিচ্ছিলাম। তো সবাই একসাথে যাই যেহেতু, তো কিছু ছবি ভিডিও করে রাখে যেটা পরে স্মৃতি হয়ে থাকে। কারণ কোনো একটা জায়গা থেকে ঘুরে আসার পরে না সবাইকে ভীষণ মিস করি, কারণ সবাই তো আর একসাথে বাসায় চলে আসা হয় না, যে যার যার বাসায় চলে যায়। তো বাসায় যখন চলে আসি তখন মিস করি, তখন এই ছবি ভিডিওগুলো দেখলে আবার সেই মনে হয় যেন সেই দিনটাতে ফিরে গেলাম। দেখো ভীষণ সুন্দর সুন্দর বুদ্ধ মূর্তিগুলো ছিল। আমি না ডিটেল বলতে পারছি না, কারণ এগুলা মূর্তিগুলো কেন করা হয়েছিল, কী হয়েছিল আমার তো খুব ভালো জানা নেই। তো তোমরা যারা বৌদ্ধ ধর্মের তারা তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কোনটা কিসের। তবে যেগুলো সুন্দর জিনিস ছিল আমি চেষ্টা করেছি সবগুলো ক্লিপস নিতে, আর সবগুলো ক্লিপস আমি তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না ডিটেলে, because যদি আমি এটা ডিটেলে শেয়ার করতে যাই তাহলে কী হবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর অত বড় ভিডিও তোমাদের দেখতেও ভালো লাগবে না, তার জন্যই তো যতটুকু পেরেছি আর কি শর্টস ক্লিপ দিয়ে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ভীষণ সুন্দর বাগান ছিল, এরিয়াটাও ভীষণ ভীষণ বড় ছিল। এই দেখতেই পাচ্ছ এখানে এরকম ছোট ছোট করে অনেকগুলো মন্দিরের মতো করা ছিল, আর বিভিন্ন ধরনের মানে ওনাদের নাম লেখা ছিল আর কি। তো সবগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর সবচেয়ে সুন্দর হচ্ছে এখানে ফুলের বাগানগুলো, এত সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, প্রচুর ফুল ওখানে, এই জায়গাটাতে প্রচুর ফুলের বাগান রয়েছে, আর দেখতেও ভীষণ সুন্দর, শান্ত নিরিবিলি একটা জায়গা, খুব এনজয় করছিলাম আমরা। তো মহামুনি যেটা মেন মন্দির ওটা থেকে বের হয়ে আসছিলাম, তো যখন যাচ্ছিলাম তখন এই ড্রাইভার বলছিল যে এখানে আরও একটা মন্দির আছে যেটা নাকি ভীষণ সুন্দর, তো বললো যে যাওয়ার সময় একটু ঘুরে যাবেন। তো এখন আসলাম এই মন্দিরটা দেখতে, এসে আসলে একদম প্রাণ জুড়িয়ে গেল, চোখ জুড়িয়ে গেল, যেটাই বলো না কেন, কারণ মন্দিরটা এতটাই সুন্দর, যেটা মেন মন্দির ছিল আর কি, ওটা থেকে এই মন্দিরটা আরও বেশি সুন্দর, তোমরা দেখেই বুঝতে পারছো ভীষণ সুন্দর।
তো দেখো আমরা ঢুকেছি আর এগুলা মন্দিরগুলো দেখছি একটা থেকে একটা সুন্দর। আসলে ক্লান্ত লাগছিল না এতটা যে আমরা হাঁটলাম এখন মহামুনিতে গিয়ে, তো ওইটা থেকে আবার এটাতে আসলাম। এরকম অনেকগুলো মন্দিরে এখানে আছে ছোট ছোট, তবে এই দুইটা মন্দির হচ্ছে ভীষণ বড়। শহর থেকে আসলেও ইজি, কারণ পাহাড় তুলে নেমে ওখান থেকে অটো রিক্সা বা ট্যাক্সি যেটাই নাও না কেন নিয়ে 10-15 মিনিটের মতো রাস্তা টুক করে চলে আসতে পারবে যদি কেউ আসতে চাও। আর যারা চট্টগ্রামে রয়েছে আর যেহেতু রাউজান রাঙ্গুনিয়াতে রয়েছে তাদের জন্য খুবই ইজি, আর তারা সবাই জানেও। এখানেও দেখো বেশ কিছু ফুল গাছ রয়েছে, আমাদের প্রচুর ফুল ছিঁড়ছিল আর আমি ওকে না করছিলাম যে ফুল ছিঁড়িও না, এগুলো সুন্দরের জন্য লাগানো হয়েছে। আবার ওকে যখন বলেছি এখানে পোকা থাকে, টুক করে সে এটা আবার ফেলেও দিল। তো সবাই এসে দেখতে পাচ্ছে এখানে খুব আশ্চর্যজনকভাবে সবাই কিছু একটা দেখছে পুকুরের মধ্যে। এখানে একটা খুব সুন্দর সাহিত্য বৌদ্ধ ছিল, মানে ভিউটা এতটা সুন্দর যে বলে বোঝানোর মতো নয়, যদি না যাও তাহলে ঠিক বুঝতে পারবে না। তো আমরাও সামনে গিয়ে দেখলাম যে এখানে কী হচ্ছে, সবাই তো আশ্চর্য হয়ে কী দেখছে। ভীষণ সুন্দর একটা জিনিস দেখলাম। দেখো এখানে কতগুলো মাছ এত সুন্দর করে খেলা করছিল, আর সবাই এদেরকে মুড়ি দিচ্ছিল। মুড়িগুলো খাওয়ার জন্য কিন্তু মাছগুলো দেখো কীভাবে আসছে, বড় বড় সাইজের মাছ, অনেক বড় বড় সাইজের মাছ। তো আমার মেয়ে আমাকে খুব মানে জিজ্ঞেস করছিল, মা মুড়ি কেন নিয়ে আসুনি, মুড়ি কেন নিয়ে আসুনি, আমরা দিতে পারছি না। তো মেয়েকে আমি বলছিলাম আমরা তো জানি না, আসলে কখনো আসা হয়নি এখানে যে মুড়ি আনতে পারে বা কোথাকার কী নিয়ম আমরা তো এটা জানি না। তো ওকে আমি বুঝিয়ে বলছিলাম পরের বাসার সময় অবশ্যই মুড়ি নিয়ে আসবো, তুমি মাছকে খাওয়াতে পারবে। মাছগুলো অনেক বড় বড় সাইজের ছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল। প্রচুর মাছ, তোমরা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পারবে এখানে কত বড় বড় সাইজের মাছ। তো ওখানে কিছু বয়স্ক লোক বসেছিল, আমরা ওনাদেরকে জিজ্ঞেস করছিলাম যে মাছগুলো আপনারা খান কি না। তো ওনারা বলছিল যে না, ওদের এগুলো পালে, মানে পোষা জিনিস ওনারা খায় না। তো জিজ্ঞেস করছিলাম যে এই মাছগুলো তাহলে কি হয়, এত বড় বড় সাইজের হয়ে গেছে। তো ওনারা বলছিল যে এগুলো নাকি বড় সাইজের, বেশি বড় যখন হয়ে যায় তখন নদীতে গিয়ে ছেড়ে দেয়, এই মাছগুলো ওনারা খায় না। তো অনেকবার আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছগুলো দেখেছি, দেখতে ভীষণ ভালো লাগছিল। অনেক বড় বড় সাইজের মাছ একদম গায়ের কাছাকাছি চলে আসছিল। আমরা পুকুর ঘাটে দাঁড়িয়েছি, দেখো মাথা তুলে তুলে মুড়িগুলো খাচ্ছে আর একদম মানুষের পাশে এসে যাচ্ছিল। তো ভীষণ ভালো লাগছিল আর খুব এনজয় করছিলাম। মানে সন্ধ্যাটা দারুণ কেটেছে আর কি। চুয়েটে অনেক ঘুরেছি, চুয়েটের ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো, যদিও আমি বেশ কিছুদিন আগে গিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওখানেও কিন্তু বেশ কিছু সুন্দর সুন্দর ভিডিও রয়েছে, আমি আসলে সময়ের অভাবে এগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো আজকে বুদ্ধ পূর্ণিমা, ভাবলাম আমার বৌদ্ধ ফ্রেন্ডদের জন্য এটা আজকে শেয়ার করি, সবাই দেখলে ভালো লাগবে সবার, তার জন্যই শেয়ার করা। তো এখানে আরও একটা মন্দির, এখানে বেশ কয়েকটা মন্দির রয়েছে, ওই মন্দিরটাতে যেটাতে এখন আসলাম আর কি। তো এটা একটা খুব সুন্দর জায়গা, আসলে এত সুন্দর করে সাজানো গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, গেলে মন ভালো হয়ে যায়। কারো মন খারাপ থাকলে ওখানে গেলে আশা করি মনটা ভালো হয়ে যাবে। আর ঠাকুর দর্শন করা ভালো, পুণ্য হয়, এই জন্যই যাওয়া। তো দেখো এখানে বেশ কিছু মূর্তি রয়েছে, তো এগুলো আমি দেখছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। আসলে আমি রামুতে, কক্সবাজারের রামুতে গেলেও চেষ্টা করি ওখানে বৌদ্ধ মন্দিরগুলো দেখার জন্য। ওখানে মন্দিরগুলো বেশ সুন্দর, ওখানে যেটা সাহিত্য বৌদ্ধ রয়েছে আর কি, ওটা দেখলে আমার ভীষণ ভালো লাগে। তো এখানে এসে দেখলাম এখানেও দুটো মন্দিরে দুটো সাহিত্য বৌদ্ধ রয়েছে, তবে রামুর মন্দিরগুলোর সাহিত্য বৌদ্ধগুলো অনেক বড় সাইজের, এগুলো একটু ছোট।
বেশি ভালো লাগছিল কোনটা বলো তো? যেটাতে পুকুরের ওই পাশে, মানে পুকুরের এক পাশে হচ্ছে মন্দির আর অন্য পাশে একটা শায়িত বৌদ্ধ, মানে এত সুন্দর লাগছিল বলে বোঝানোর মতো নয়। যেমন হচ্ছে বৌদ্ধ মানে ওখানে শুয়ে শুয়ে মাছগুলো দেখছে, ওনার ভীষণ মানে খুব সুন্দর একটা পরিবেশ, বলে বোঝাতে পারবো না এতটা সুন্দর। তো তোমাদেরকে বলছি যারা যাওনি অবশ্যই একবার ভিজিট করো, ভীষণ ভালো লাগবে তোমাদের। আমার তো বেশ ভালোই লেগেছে। সময় পেলে আরও একবার যাবো এবং মাছগুলোকে একটু মুড়ি খাওয়াবো, এটা একটা ইচ্ছে হয়েছে। যদি আবার সুযোগ হয় যাওয়ার তাহলে যাব। তো ফ্রেন্ডস, যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখো তারা আমার পেজটাকে একটু ফলো করে আমার সাথে থাকবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো ফ্রেন্ডস, আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।